আমি ডক্টর তাপস কুমার ঘোষ। আমরা Plantation and Cooperation টিমের পক্ষ থেকে আপনাদের কাছে একটি অত্যন্ত জরুরি বিষয় নিয়ে আলোচনা করব। আমরা যে মাটির ওপর দাঁড়িয়ে আছি, আপনারা কি জানেন তার আসল গঠন কি? আমরা খুব ছোটবেলায় পড়তাম যে আদর্শ মাটিতে খনিজ পদার্থ থাকে, জল থাকে আর জৈব সার থাকে। কিন্তু বর্তমানে মাটির দিকে যদি একবার তাকিয়ে দেখেন, সেখানে আপনি খুব ভালো করেই দেখতে পাবেন সেখানে পড়ে আছে প্লাস্টিকের টুকরো, গুটখার প্যাকেট আর যত্রতত্র ফেলে দেওয়া সিগারেটের ফিল্টার। আমরা নিজেরাই নিজেদের মাটিকে বিষাক্ত করে তুলছি। কিন্তু মনে রাখবেন, প্রকৃতি তো কারোর ঋণ রাখে না। প্রকৃতি আমাদের সবকিছু বিনামূল্যে দেয় ঠিকই, অক্সিজেন থেকে শুরু করে খাদ্য, অনেক ন্যাচারাল রিসোর্সেস, কিন্তু আমরা এতটাই অকৃতজ্ঞ, তার বিনিময়ে তারা একটু যত্নও নিতে পারছি না। We all know that nature always pays back. আমরা যদি বীজ দিই, আবার বীজই ফিরিয়ে দেবে। উত্তরাখণ্ড তার সব থেকে বড় এক্সাম্পল। আজই আরামবাগের দিকে একটা প্রয়োজনে কারে করে যাচ্ছিলাম, এমন সময় একটা অদ্ভুত দৃশ্য চোখে পড়লো, যেটা দেখে সত্যি স্তব্ধ হয়ে গেলাম। একটা আসবাবের দোকানের সামনে পড়ে রয়েছে অনেক বড় বড় গাছের গুড়ি। আজ থেকে মাত্র দু বছর আগেও জায়গাটা সবুজে ঢাকা ছিল, কিন্তু আপনি ভাবুন, শুধুমাত্র ব্যবসায়িক লাভের জন্য আমাদের যে ছায়া দেওয়া গাছগুলোকে আমরা এইভাবে বলি দিচ্ছি। আমাদের টিম এই ব্যাপারে মানে খুবই প্রম্পটলি ডিসকাশন করেছে, তারাও হাত গুটিয়ে বসে নেই। আমরা প্রপার জায়গায় এই গাছের ছবি তুলে, জিপিএস লোকেশন সহ ছবি তুলে কর্তৃপক্ষ কর্তৃপক্ষের কাছে ইমেল করেছি, যাতে অ্যাটলিস্ট ওই পোর্শনে আগামী দিনে আর এই ধরনের কোনো কাজ না হয়। আর একটা খুব বড় কথা দেখুন, একা আমাদের পক্ষে এই পৃথিবীকে বাঁচানো সম্ভব নয়। আজকে সময় এসছে কিছু করে দেখানো। আপনি চারপাশের প্রকৃতিকে ধ্বংস হতে দেখলে একটু মুখ খুলুন না, কেউ কিচ্ছু বলবে না। পৃথিবী সবার, মাটিও সবার। প্রকৃতি বাঁচলে দেশ বাঁচবে। ভালো থাকবেন।